বাংলাদেশের উত্তর দিকের এক গ্রাম, চারপাশে ধানক্ষেত আর সরু কাঁচা রাস্তা। সেই গ্রামের দক্ষিণ প্রান্তে ছিল এক বিশাল ফিশ খামার। গ্রামবাসী একে মৃত খামার বলে ডাকে। দিনে দেখে মনে হবে সাধারণ একটা পুকুর বা মাছের ঘের, কিন্তু রাত নামলেই খামারের জল ভয়ঙ্কর রূপ নেয়। এই খামারটা তৈরি করেছিলেন রহিম মাস্টার। তিনি ছিলেন গ্রামের ধনী মানুষ, সবাই তাকে সম্মান করত। খামার তৈরি করে তিনি আশেপাশের অনেককে কাজে লাগিয়েছিলেন। মাছ বিক্রি করে কয়েক বছরের মধ্যে তিনি কোটিপতি হয়ে যান। কিন্তু হিংসা শুরু হয়। তার কিছু সহযোগী মনে করত এই খামারের আসল মালিক তারা, কারণ তাদের জমি দিয়েই তো পুকুর খনন হয়েছিল। রহিম মাস্টার সব কাগজ নিজের নামে করে নেওয়ায় তারা চুপচাপ প্রতিশোধের অপেক্ষায় ছিল। এক অমাবস্যার রাতে রহিম মাস্টার পাহারার কাজে ছিলেন খামারের পাড়ে। সে সময় ঝড় বৃষ্টি হচ্ছিল। গল্প আছে, কয়েকজন ভাড়াটে খুনি এসে তাকে ধরে খামারের জলে ডুবিয়ে হত্যা করে। চিৎকার শোনা গিয়েছিল, কিন্তু ঝড়ের শব্দে কেউ শুনতে পায়নি। ভোরে লোকজন এসে দেখে খামারের মাঝখানে ভাসছে শুধু তার গামছা, শরীরটা আর কোনো দিন পাওয়া যায়নি। সেদিন থেকেই এই খামার অভিশপ্ত হয়ে যায়। প্রথমে গ্রামের লোকেরা ব্যাপারটা বিশ্বাস করেনি। তারা খামারে মাছ চাষ চালিয়ে যেতে থাকে, কিন্তু অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে। প্রতি রাতে খামারের মাঝখানে যেন কারোর হাত পা ছটফট করার শব্দ পাওয়া যেত, যেন কেউ ডুবে যাচ্ছে। অনেকে দেখেছে পানির উপর থেকে দুটো জ্বলন্ত লাল চোখ তাকিয়ে আছে। মাঝে মাঝে খামারের পানি নিজে থেকেই ঢেউ তুলতে শুরু করে। একবার আব্দুল করিম নামে এক শ্রমিক ভোরবেলায় জাল ফেলতে গিয়ে আর ফেরেনি। তার চিৎকার গ্রামের অর্ধেক মানুষ শুনেছিল। দৌড়ে গিয়ে তারা দেখে জালের ফাঁসে আটকে আছে শুধু এক টুকরো কাপড়। করিমের শরীরটা আর পাওয়া গেল না। সেদিন থেকে মানুষ বুঝে গেল খামারের জলে অশুভ কিছু বাস করছে। তবে এ পর্যন্ত যা ঘটেছে তার চেয়েও ভয়ঙ্কর ঘটনা ঘটে কয়েক বছর পরে। তিনজন তরুণ, মনির, বাবলু আর শাহিদুল সিদ্ধান্ত নেয় তারা প্রমাণ করবে এইসব ভূতের গল্প মিথ্যে। তারা রাত বারোটার পর খামারের ধারে যায়, সঙ্গে মোবাইল ক্যামেরা, টর্চ আর সিগারেট। প্রথমে তারা হেসে হেসে গল্প করে, কেউ বলেনি যে ভয় লাগছে। কিন্তু কিছু সময় পর টর্চের আলো নিজে থেকেই নিভে গেল। চারপাশে ঘন অন্ধকার নেমে এলো। মনির টর্চ ঝাঁকাচ্ছিল, হঠাৎ খামারের পানি থেকে ছপছপ শব্দ ভেসে এলো। মনে হলো কেউ যেন পানির নিচ থেকে উঠে আসছে।
তাদের চোখের সামনে খামারের মাঝখান থেকে উঠে এলো এক ভয়ঙ্কর আকৃতি। পুরো শরীর কাদায় ঢাকা, চোখ দুটো আগুনের মতো জ্বলছে, আর তার গলা থেকে বেরোচ্ছে ভেসে আসা বুদবুদ শব্দ, যেন সে এখনও ডুবে যাচ্ছে। তিনজন স্তব্ধ হয়ে গেল। হঠাৎ শহীদুল চিৎকার দিয়ে দৌড় দিল, কিন্তু পা যেন মাটিতে আটকে গেল। তারা দেখল খামারের ধারে কাদা থেকে বেরিয়ে আসছে মানুষের হাত, একটা নয়, অনেকগুলো হাত, যারা শহীদুলের পা চেপে ধরে তাকে টেনে নিচ্ছে। শহীদুল মাটিতে লুটিয়ে পড়ল, তারপর ধীরে ধীরে কাদার ভেতর অদৃশ্য হয়ে গেল। তার শেষ চিৎকার আজও অনেকে শপথ করে শুনতে পেয়েছে। মনির আর বাবলু প্রাণপণে দৌড়ে বাড়ি ফিরে যায়। তারা কয়েকদিন অসুস্থ হয়ে পড়ে, কিন্তু ভয়ের বিষয় হল শহীদুলের লাশ আর কোনো দিন পাওয়া যায়নি। গ্রামবাসী বলল, খামারের পানির নিচে এখনও রহিম মাস্টারের আত্মা বন্দী আছে, সে একে একে সবাইকে টেনে নিচ্ছে। এরপর থেকে খামারটা সম্পূর্ণ পরিত্যক্ত। দিনে মানুষ যায়, কিন্তু শুধু মাছ ধরার জন্য, কেউ রাতে কাছে যায় না। অনেকে বলে অমাবস্যার রাতে খামারের ধারে দাঁড়ালে এখনও শোনা যায় কারো গোঙানির শব্দ, যেন কেউ সাহায্য চাইছে। কেউ বলে পানির ভেতর মাঝে মধ্যে সাদা পোশাক পরা এক মানুষ দাঁড়িয়ে থাকে, তার মাথা ঝুঁকে থাকে আর চোখ ফাঁপা গর্তের মতো কালো। একবার গ্রামের বাইরে থেকে এক ব্যবসায়ী এসে বলেছিল সে এই খামার কিনে নতুন করে চালু করবে। গ্রামবাসী অনেক বোঝালো, কিন্তু সে শোনেনি। সে রাতে খামারের পাড়ে বসে মাছ ধরতে গেল। ভোরে তার নৌকা ভেসে পাওয়া গেল খামারের মাঝখানে, কিন্তু নৌকায় কোনো মানুষ ছিল না, শুধু রক্তে ভেজা এক টুকরো শার্ট পড়েছিল কোনায়। লোকজন বলে রহিম মাস্টারের আত্মা এখন প্রতিশোধ পরায়ণ হয়ে গেছে, যে কেউ তার খামারে আসে তাকে সে নিজের জলে টেনে নেয়। সে শুধু একজনের নয়, এখন পুরো গ্রামের আতঙ্ক। গ্রামের মানুষ দূর থেকে খামারটা দেখে, কিন্তু কেউ আর কাছে যায় না। খামারের পানি আজও কালো আর ঘোলাটে। দিনে শান্ত মনে হলেও রাত নামলেই সেখানে শুরু হয় নরক যন্ত্রণা। বলে রাখা ভালো, যারা একবার সেই পানির ডাকে সাড়া দেয় তারা আর কখনো ফেরে না। শুধু শোনা যায় রাতের আধারে ভেসে আসা এক করুণ ডাক, আমাকে বাঁচাও, আমার সাথে নিচে এসো। আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।